হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। নাটক কম করো প্রিয়। এখনো যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আরেকটা কথা, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেছেন আর বলেন ভাইয়া আপনার ভিডিও আমাদের সামনে আসে না কেন, তারা অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ এটার জন্যই আমার ভিডিওটা আপনার সামনে যায় না। ধন্যবাদ। কিরে বল্টু, গামছার নিচে ছুবা দিয়ে মেরে ফেলামু। কই রোজার আগে একটা ভিডিও ছাড়ছিলে, এখন পর্যন্ত তোর কোনো খবর নাই, কি করছিস এতটা দিন?
স্যার আর বলেন না স্যার, খুব কষ্টে আছিলাম এতটা দিন। রোজা রাইখা ভিডিও বানানোটা বড় হার্ড হয়ে যায়, তার জন্য ভিডিও বানাই নাই। কিন্তু এখন তো ঈদের ঘোরাঘুরিও শেষ আর রোজাটাও শেষ, এখন থেকে রেগুলারলি ভিডিও ছাড়বো। আমাকে আর কিছু বলেন না স্যার, প্লিজ।
দেখো বাচ্চারা, বেশি ঘুমানো কিন্তু ভালো না। যেমন আমাকেই দেখো, আমি দিনে 6 ঘন্টার উপরে ঘুমাই না।
কিন্তু স্যার, স্কুল টাইম তো 4 ঘন্টা, আর বাকি 2 ঘন্টা কোথায় গিয়ে ঘুমান?
কি ব্যাপার বল্টু, তুমি ক্লাসে এসে ঘুমাও? ফাঁকিবাজ কোথাকার।
কই স্যার, আমি তো ঘুমাই নাই, আমি এখন এখানে বইয়া বইয়া গান লেখতাছি।
ওকে, ঘুমাও না ভালো কথা। এখন বলো তো বানরের ইংরেজিটা কি হবে?
স্যার, বানরের ইংরেজি তো মানকে।
আমার সামনে ফাইজলামি হচ্ছে? জানি তো তুমি বই দেখে উত্তর দিয়েছো।
কই স্যার, আমি তো বই দেখে উত্তর দেই নাই, আমি আপনার মুখ দেখে উত্তর দিয়েছি।
আচ্ছা, আপনাকে কি দেবো বলেন? ফলের জুস, চা, কফি নাকি অন্য কিছু?
না না, আমার অন্য কিছু লাগবে না, আমাকে একটু চা দিলেই হবে।
তা কি রং চা নাকি দুধ চা?
দুধ চা দিলেই তো ভালো হয়।
দুধ কি দেশি গরুর দুধ দেবো নাকি ফার্মের গরুর দুধ দেবো, আর নাকি ছাগলের দুধ দেবো নাকি দুম্বার দুধ দেবো? কোন দুধ দিয়ে আপনার চা খান বলেন? দেশি গরুর দুধ দিয়ে দাও। সাধারণ না হার্বাল? ফ্রিজের নাকি নর্মাল? নর্মাল দিলেই হবে। নর্মাল কি বেশি নর্মাল নাকি সাধারণ নর্মাল? আচ্ছা, দুধ চা বাদ দেন, তার চেয়ে আমাকে রং চাই দেন। রং চা কি মধু দেবো নাকি গুড় দেবো, না আপনি চিনি দিয়ে খাবেন? চিনি দেন তো। কেন সুগার নাকি বিন সুগার? Cane sugar. সাদা, বাদামি নাকি হলদে চিনি?
থাক ভাই, আমার চা লাগবে না, আপনি আমাকে এক গ্লাস পানি দিন।
পানিটা কি মিনারেল নাকি নর্মাল? মিনারেল। প্লেট নাকি নন প্লেট?
ভাই, আপনার কথা শুনে আমার বিষ খাওয়ার ইচ্ছা হইতাছে, আছে?
হ্যাঁ আছে তো। তো কোন ধরনের বিষ খাওয়ার ইচ্ছা হইতাছে? ইঁদুরের বিষ নাকি মানুষের বিষ?
আরে ভাই, ইঁদুরের বিষটা দিয়ে আমাকে মেরে ফেলান।
তো বিষটা কি বোতলেরটা দেবো নাকি ট্যাবলেট দেবো?
যে বিষটা খাইলে তাড়াতাড়ি মরে সেই বিষটাই দেন।
তো আপনি কতক্ষণের মধ্যে মরতে চাচ্ছেন?